বহড়া গ্রাম বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম। এই গ্রামের চারপাশে বিস্তীর্ণ সবুজ ফসলের ক্ষেত, যেখানে ধান, পাট ও অন্যান্য শস্য উৎপাদিত হয়। গ্রামটির প্রাণপ্রবাহ হল কৃষি, যা সারা বছর জুড়ে গ্রামের জীবনযাত্রায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গ্রামে প্রচুর গাছপালা ও ফলের বাগান রয়েছে। আম, কাঁঠাল, লিচু, কলা আর পেয়ারা এই গ্রামের অন্যতম সুস্বাদু ফল। এখানকার মাটির গুণাগুণ আর আবহাওয়া ফলের স্বাদকে আরও মধুর করে তোলে। গাছের ছায়ায় বসে গ্রামের বাচ্চারা খেলাধুলা করে আর বৃদ্ধরা গল্প করে সময় কাটায়। গ্রামের মানুষের বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। তাদের পরিশ্রম আর একতাবদ্ধতা গ্রামের উন্নতির পিছনের অন্যতম কারণ। ভোরবেলায় তারা মাঠে কাজ করতে যায় এবং দুপুরে খাবার সময় তারা সপরিবারে বাড়ি ফিরে আসে। গ্রামটিতে প্রতিদিন সকালে বাজার বসে, যেখানে স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে। এই গ্রামটির বিশেষ দিক হলো এর কাঁচা রাস্তা, যা গ্রামের বিভিন্ন প্রান্তে পৌঁছাতে সহায়তা করে। বর্ষাকালে এই রাস্তা কাদায় ভরে যায়, তবু গ্রামের মানুষেরা হাল ছাড়ে না। গ্রামের পথে পথে তাল, খেজুর আর নারকেল গাছের সারি সারি দৃশ্য যেন এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। এই গ্রামে ছোট ছোট বাড়ি রয়েছে, যা গাছগাছালিতে আবৃত। প্রতিটি বাড়ির সামনে বাগান রয়েছে। রাতে গ্রামের পরিবেশ নিস্তব্ধ আর মনোমুগ্ধকর হয়। পুকুরের ধারে বসে ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে চাঁদের আলোয় অনেক ভালো লাগে। এই গ্রামের মানুষের মধ্যে একটি অটুট বন্ধন ও একতা রয়েছে। তারা একে অপরের বিপদে আপদে পাশে দাঁড়ায়। গ্রামের মানুষের সরলতা, প্রাকৃতিক সৌন্দর্য আর আতিথেয়তা যে কাউকে মুগ্ধ করবে। বহড়া গ্রামটি সত্যি একটি সুন্দর এবং শান্তিপূর্ণ গ্রাম। এই গ্রামটি মানিকগঞ্জের দৌলতপুর থানার কলিয়া ইউনিয়নের বৃহত্তর একটি গ্রাম, যেখানে প্রায় চার হাজার মানুষের বসবাস। এই গ্রামটিতে দুটি মসজিদ, একটি প্রাইমারি স্কুল, একটি খাল ও একটি পুকুর রয়েছে, যে পুকুরটির নাম স্থানীয়ভাবে মালা নামে পরিচিত। গ্রামের মানুষের সাক্ষরতার হার প্রায় আশি শতাংশ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে নতুন কোনো গ্রামে। আল্লাহ হাফেজ।